কর্পূর আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, না থাকলে 1 টাকা 2 টাকা দাম, বেশি দামও নয়। এই 1-2 টাকার জিনিস দিয়ে কত রকমের কাজে লাগে দেখুন। আমাদের মাথায় তো খুশকি হয়েই থাকে, বিশেষ করে শীতকালে বেশি খুশকি হয়। আর খুশকির জন্য নানা ধরনের শ্যাম্পু আমরা ব্যবহার করি, তাই সেটাতে আমাদের চুলেরও ক্ষতি করে। তাই এই কর্পূর যদি ডাস্ট করে হাফ কাপ জলে মিশিয়ে সেটা আমাদের চুলের গোড়ায় গোড়ায় যেখানে মানে খুশকি হয় স্কাল্পে যদি লাগানো হয়, তারপর আধ ঘন্টা 1 ঘন্টা শুকিয়ে যাওয়ার পর ওয়াশ করে চুলটা প্লেন জলেই ধুয়ে নিলেই হয়ে যায়। এতে চুলের খুশকি একেবারে গায়েব হয়ে যাবে। আমাদের অনেক সময় সর্দি কাশি গায়ে ব্যথা জ্বর জ্বর ভাব হয়েই থাকে, তাই ওষুধ প্রথমেই অ্যাপ্লাই না করে যদি আমরা শিশিতে কিছুটা তেল নিয়ে তার মধ্যে কর্পূরের ডাস্ট দিয়ে সারা রাত্রি ভিজোতে দিই, বা কর্পূর গোটা কর্পূরটাও দিয়েও আপনারা ভিজিয়ে রাখতে পারেন, ডাস্ট দিলে বেশি ভালো হয়, ভালোভাবে ওটা মিশে যাবে তেলের মধ্যে। সর্ষের তেল হলে বেশি ভালো, অন্য তেলেও এটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তারপর সারা রাত্রি ভেজার পর পরের দিনকে যদি আপনারা ব্যবহার করেন গোটা শরীরে, গায়ে, এমনকি মাথায়, তাতেও কোনো ক্ষতি নেই। মেখে তারপর যদি স্নান করেন, এতে গায়ে ব্যথা, জ্বর জ্বর ভাব, ঠান্ডা লাগা সবটাই কিন্তু ভালো হয়ে যায়, উপকার হয়। প্রথমেই ওষুধটা না খেয়ে আমরা যদি এই টোটকাগুলো যদি মেনে চলি, তাহলে বোধহয় আমাদের পক্ষে খুবই ভালো। আমাদের দাঁতের মধ্যে সাদা দাঁত আস্তে আস্তে লালচে হয়ে যায়, হলদেটে ভাব হয়ে যায়। তাই এই কর্পূর যদি পেস্টের মধ্যে ডাস্ট করে নিয়ে আমরা যদি দাঁত মাজি, তাতে ওপরের যে হলদে ছোপ সেটা উঠে যায়, দাঁত সাদা ঝকঝকে হয়। এটা অ্যাপ্লাই করতে করতে কিন্তু হবে, একদিনে কিন্তু কোনো জিনিসই তো হয় না, তাই এটাও কিন্তু খুব উপকারী। তাছাড়া গাছের মধ্যে যারা বাগান করতে ভালোবাসেন, প্রত্যেকের ঘরেই মোটামুটি একটা দুটো গাছ হয়েই থাকে। বিশেষ করে দেখবেন জবা গাছ বা ছোট ছোট চারা গাছ আমরা লাগিয়েই থাকি, কিন্তু পোকা হয় ওই গাছগুলোতে। তাই ওই পোকা হওয়া থেকে রক্ষা পাওয়ার জন্য কর্পূর জলে ভিজিয়ে যদি স্প্রে করা হয়, তাহলে ওই সাদা সাদা যে পোকা সেগুলো কিন্তু চলে যাবে। সব থেকে লাস্টের যে কথাটা বলি আমি, বর্ষাকাল বা অন্য কোনো সময় যদি আমাদের দরজা জানলা সব বন্ধ করা থাকে, কোথাও গিয়ে যখন আমরা বাড়িতে ঢুকি তখন দরজাটা খুলেই একটা ভ্যাপসা গন্ধ হয়। সেই গন্ধটা না হওয়ার জন্য বা বর্ষাকালে ঘরে গন্ধ না হওয়ার জন্য যদি কর্পূর একটা বাটির মধ্যে নিয়ে ঘরের কোনো একটা কোণে রেখে দেন, তাতে ঘরের ওই ভ্যাপসা গন্ধটা থেকে রেহাই পাওয়া যায়।
তাই এই ছোট্ট কর্পূরে এত কিছু কাজ, এটা আপনাদের আশা করছি খুবই উপকারে হবে। এখন বাজারে অনেক কিছুই বেরিয়েছে, ওডোনিল থেকে আরম্ভ করে সব কিছুই আপনারা দিতে পারেন, কিন্তু যেটা সহজ উপায়, যেটা আমরা করতে পারি এবং কোনো শারীরিক ক্ষতি না হয়, তাহলে আমরা এটা না করা কি আছে, তাই না? এটা করতেই পারি।
পায়েস করার জন্য নিয়েছি খাস চাল, চিনি, কাজু কিশমিশ, বড় চামচে 2 চামচ আমুল দুধ এটাতে গুলে নিয়েছি, কনডেন্স মিল্ক এটা। আর এখানে ঘি নিয়েছি, যতটা লাগে আমি নেব। আর এটা হচ্ছে পাটালি গুড়, আমি ভেঙে এর মধ্যে নিয়ে নিয়েছি। অর্ধেকটা পাটালি গুড় আছে এতে। এদিকে দেখুন আমি দুধ বসিয়ে দিয়েছি, এটা পুরো 1 লিটার দুধ আছে। ভালো করে ফুটলে আমি তারপর চালটা দেবো। চালটা এখন আমি ধুয়ে নিলাম। ধোয়ার পর এর মধ্যে আমি এখন ঘি একটু ভালো করে মিক্সড করে নেব। ঘিটা ভালোভাবে মাখিয়ে নিলে চালগুলো গায়ে গায়ে লাগবে না। এবার মাখানো হয়ে গেলে আমি এগুলো দুধে দিয়ে দিলাম। এটা এখন ফুটতে থাক, এদিকে আমি কনডেন্স মিল্কটা সিলটা খুলে নিয়ে রেডি করে রাখি। 50% সিদ্ধ আমার হয়ে গেছে। 50% সিদ্ধ হওয়ার পর আমি আমুল দুধটা যেটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। অ্যাড করলাম চিনি, কাজু কিশমিশ। এগুলো অ্যাড করার পর আমি এখন 10 মিনিট আরও ফুটতে দেবো। পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেলে চালটা, তারপর আমি দিলাম পাটালি গুড়টা। পাটালি গুড়টা যতক্ষণ না গলছে ভালোভাবে আমি নাড়িয়ে এটাকে মিক্স করে নেব। 4 চামচের মতো কনডেন্স মিল্ক দিলাম।
সব শেষে দিলাম এলাচ, 4টা এলাচকে আমি একটু থেতো করে নিচ্ছি, তারপর এর মধ্যে অ্যাড করব। বাঙালির পায়েস আমার তৈরি, দেখতেও খুব সুন্দর আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। এইভাবেই পায়েস বানালে পায়েস খেতে অসাধারণ হয়।